লা ইলাহা ইল্লাল্লাহ। যারে আল্লাহ বানাইলা তুমি নাজিউল্লাহ, তারে আবার বানাইলে তুমি আল্লাহ শাফিউল্লাহ। মুর নবীকে বানাইলে তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল, নবী আমার নূরের পুতুল, জগতে করলেন উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। রোজ হাসরে করবেন তিনি, রোজ হাসরে করবেন তিনি উম্মতেরি ফাইসালা। লা বাতাসে কাম করছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদ মা বোনেরা, কলম লড়বেই না, লেখা হবেই না। রুমন নামের ফেরেশতা তোর দিয়ে গড় দিয়ে ধমক মারবে মা বোনেরা গো। রুমন নামের ধমক নেককার বান্দার মধুর মতো মিষ্টি লাগবে। জোরে কন, নেককার বান্দার মধুর মতো মিষ্টি লেগে যাবে। এবার বলবে আল্লাহর বান্দা গো, তাড়াতাড়ি লেখো, দুনিয়াতে কি করে এসেছো লিখে দাও। কলম লড়ছে না, যেহেতু খারাপ কাজ করেছি, মিথ্যাই বলেছি, চগল খুরি করেছি। কলম লড়ছে না, কলম লড়ছে না। রুমন নামের ফেরেশতা তোর দিয়ে গড় দিয়ে ধমক দিবে। আল্লাহর বান্দারে তাড়াতাড়ি তুমি লিখে দাও দুনিয়াতে কি করে এসেছো। মা বোনের গো, নেককার বান্দার লেখা শেষ হয়ে যাবে, কাগজখানা নিয়ে গলার ভিতরে দিয়ে চলে যাবে। এইবার কত সুন্দর করে গো মা, যারা দুনিয়াতে নামাজ পড়ে না, পর্দা করে না, আল্লাহ রাসূলকে মহব্বত করে না, তাদেরকে বলবে ওরে আল্লাহর বান্দা বান্দি তাড়াতাড়ি উঠো, দুনিয়াতে কি করে এসেছো তাড়াতাড়ি লিখে দাও। মা বোনেরা কাঁপতে কাঁপতে উঠে বসে পড়বে, কানবে আর বলবে দুনিয়াতে নামাজ পড়ি নয়, দুনিয়াতে পর্দা করি নয়, দুনিয়াতে সত্য কথা বলি নয়, আজ আমরা কি লিখব, আমাদের তো কোনো ভালো কাজ নাই, আমরা কি আল্লাহর কাছে লিখব, আমরা কিভাবে লিখব? মা বোনেরা কাঁপা শুরু করে দিবে। রুমন নামের ফেরেশতা ডাকি দিয়ে বলবে খবরদার, কেঁপে কোনো লাভ নাই, দুনিয়াতে তোমাদের কাছে কোরআন প্রদর্শন কারি গিয়েছিল, হাদিসের কথা কোরআনের কথা ঘুরে ঘুরে বলেছিল। মা বোনেরা গো, এই কোরআন শুনে বলেছে ওরা মিথ্যা বলেছেন, এই কোরআনের বাণী শুনে বলে আল্লাহ কিছু পাঠাই নয়, এনারা মিথ্যা কথা বলেছে। ও আমরা কি লিখবো, এখন তো লেখার কিছুই আছে আমাদের কাছে। মা বোনেরা বলবে কলম নাই খাতা নাই কি দিয়ে লিখব, কাপন ছেড়ে কবু কলম খাতা দিবে, বলবে শাহাদত আঙ্গুল তোমার কলম, মুখের লালা তোমার কালি, তুমি দুনিয়াতে কি করে এসেছো লিখে দাও। ও দরদি মা বোনেরা, লেখবেই লেখবেই, লেখা তো শেষ হবে না, শুধু গুনায় আর গুণা কি কাজ করবে কি লিখবে বলেন তো? আমার দিকে লক্ষ্য করেন, কথা কম বলার চেষ্টা করেন, পানি পড়ে যাবে, বাচ্চাটা নিয়ে একটু শুয়ে সাইডে বসে। আহারে দরদি মা বোনেরা, লক্ষ্য করে খেয়াল করে শুনুন, এইবার ফেরেশতা তোর দিয়ে গর্জিয়ে ধমক মারবে, যখন ধমক মারবে গো দরদিরা, আল্লাহর বান্দা থর থর করে কাঁপা শুরু করবে। আর এই দুনিয়াতে ডাকলেও আসিতে চায় না, বলে আমাদের কত কাজ আছে, ওই সব শোনার আমাদের টাইম নাই, তোমরাই শোনো গা, ও শোনা লাগবে না। আছে না মহিলা? মা বোনেরা কোথায় বল চলে যাবে, কোথায় অর্থহীন হবে, কে তোমার বলকে পথক করে দিল, কে তোমার সঙ্গের সাথীকে তোমাকে অর্থহীন করলো, তোমার চোখে কে কেড়ে নিল, তোমার বলকে কে কেড়ে নিল? যখন মরে যাবে, যখন শুয়াইয়ে দিবে, ষাট হয়ে শুয়ে থাকবে। মা বোনেরা বেটা বিটি পাড়া প্রতিবেশী কত মানুষ কানবে, কত মানুষ কাঁদবে, মুন্দা কান্দা শুনবে, এ কথাও শুনবে, মুর্দার কথা বলার ক্ষমতা থাকবে না, হাত পাও লড়ানোর ক্ষমতা থাকবে না। তোমার না কত শক্তি ছিল, তোমার না কত বল ছিল, কে তোমার বলকে অর্থহীন করলো, কে তোমার বলকে পথক করে দিল, কে তোমার কথাকে বন্ধ করে দিল? তুমি চোখ খুলে মেলে মেলে তাকাও তো, কেন পারবে না? কে তোমাকে অর্থহীন করে দিল? তাকে কেন চিনো না? তাকে কেন মানো না? কার উদ্দেশ্য? কে হুকুম করেছে আপনাদের? হুম, আল্লাহর বান্দারা কানে লাগাও, লেখা শেষ হবে না গো মা, লেখা শেষ হবে না। তুমি পিছনে কেন? পিছনে থাকলে ছবি থাকবে না, পিছন থেকে ভিতরে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, ওরে আমার বান্দা বান্দিগণ, আমার বান্দা বান্দিগণ, আমি যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছি। তারপরে মা বোনেরা গো, একখানা নয় দুইখানা নয়, একশো চারখানা কিতাব তোমার আমার মাঝে নাজিল করে দিয়েছেন। তার ভিতরে মা বোনেরা চারখানা বড় কিতাব, তার চাইতে বড় কিতাব তার নাম হলো আল কুরআন। কি কুরআন? এটা দামি কি অদামি? এটা দাম আছে না নাই? অদরদি মা বোনেরা, এটা এমন একটা দামি কিতাব, দুনিয়ার গাছগুলাকে যদি কলমে পরিণত করে দেওয়া যায়, দুনিয়ার গাছগুলার পাতাকে যদি কাম খাতাতে পরিণত করে দেওয়া যায়, নদী সাগরের পানিগুলাকে যদি কালিতে পরিণত করে দেওয়া যায়, মা বোনেরা গো, দুনিয়ার গাছগুলা শেষ হয়ে যাবে, পাতাগুলা শেষ হয়ে যাবে, নদী সাগরের পানিগুলা শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের বাণী লেখা শেষ হবে? হবে? আল্লাহর বান্দারা কানে লাগাও, এই কোরআন কেন পড়ো না গো মা? তুমি কার আশা করে বসে রয়েছ? তুমি না কবরে যাইবা, তোমার সাথে বেটা যাইবে না, তোমার সাথে বেটি যাইবে না, তোমার সাথে কেউ যাইবে না। মাগো, তোমার সাথে নামাজ যাবে, তোমার সাথে কোরআন যাবে, তোমার সাথে পর্দা যাবে, তোমার সাথে গো মা আল্লাহর রোজা যাবে। তাহলে ওইগুলা বাদ দিয়া কেন এই ছোট্ট দুনিয়ার লোভে পড়ে নামাজ ছেড়ে দিয়েছো, কোরআন ভুলে গিয়েছো? মাগো, তুমি কার আশা করে রেখে দিয়েছো? কার আশা করে? কষ্ট হচ্ছে আমার কথায়? মাথার চুল ঢাকা লাগবে না? কতবার চুলের কথা বলবো, আজকে চুলের ওয়াজি বেশি দেওয়া লাগবে, যা ভাব আমি দেখতে পাচ্ছি। দেখলাম আমি আসতে লাগি, আমি আসতে লাগি দেখলাম, আমার মনে হলো ঘুরে যা গালে চুমু দিয়ে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওদারদি মা বোনেরা, আপনারা কুচুগ্রামে বাসি করেন, খুঁজে খুঁজে দেখেন তো কোনো জায়গায় কুচুগ্রাম লেখাই আছে নাকি? কোনো জায়গায় লেখা আছে? লেখা নাই। তাহলে কেমন করে ভাবেন যে আমরা কুচুগ্রামের লোক, আমরা বেপরদাই চলবো, আমরা নামাজে পড়বো না, আমরা কোরআন পড়বো না, কেমন করে বলতে পারেন? আপনারা কার বান্দা?
আপনারা কার উম্মত? মা বোনেরা রাসূলের উম্মত, আল্লাহর বান্দা রাসূলের উম্মত। মা বোনেরা তোমরা গুনাহ করো তওবা করো না, তোমরা রাসূলের উম্মত। মা বোনেরা সুন্নত মানো না, তোমরা আল্লাহর বান্দা দরদিরা ইবাদত করো না। কার হুকুম? আল্লাহর হুকুম কেন মানেন না? কে আছে আপনার উপরে? বিচার কে করবে? আল্লাহ বিচার করবে। ভয় আছে জীবনে? ভয় আছে? ভয় যদি থাকতো তাহলে এক ওয়াক্ত নামাজ বাদ দিতে পারতেন না, পেট খালি পিঠ খালি কপালের উপর কুটা দিতে পারতেন না। আল্লাহ করে ভয় করতেন, আর রাসূলের করে ভয় করতেন, জাহান্নামের আগুনকে ভয় করতেন, সাপ বিচ্ছুকে ভয় করতেন। করতেন না? করতেন? যারা করে তারা কি? তারা আল্লাহর, তারা কি? যারা করে তারা আল্লাহর বান্দা, আর যারা করে না তারা কি? মা বোনেরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কি আমরা বলেন? মুসলমান নামে না কামে? বলেন নামে না কামে? কামে আসি, নামের বেলা নাই। কেন নামাজ পড়বেন না? আমার আপনার রাসূল কত কষ্ট করে নামাজ রেখে গিয়েছে, বিনয় জোরে সুস্থ শরীরে এক ওয়াক্ত নামাজে কাজা দিলে দুই কোটি অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগিবে। মাগো তোমার আমার জীবনে কত নামাজ কাজা? কি করবেন কাজা নামাজ? এগুলার কি হবে? এক বেলা যদি একটু কম খান, আর এক বেলা পেট ভরে খাওয়া লাগে, ঠিক কি না? এক রাত যদি একটু ঘুম কম হয়, আর এক রাত ওর বেশি করে ঘুম পাড়ে, তাহলে ওইগুলো যদি খেয়াল থাকে যে আমার কাপড় ছিঁড়ে গেছে, কাপড় পাল্টানো লাগবে, আমার গায়ে নোংরা পড়ে গেছে, সাবান দিয়ে পরিষ্কার করা লাগবে, তা আপনার দেলটা তো নোংরাতে পরিপূর্ণ হয়ে আছে, পরিষ্কার করা লাগবে না? পরিষ্কার করা লাগবে? কি দিয়া করবেন? হ্যাঁ, নামাজ লাগবে না? নামাজ পড়া লাগবে? যারা বলছেন তারা বুঝি লাগবে, যারা বলছেন না তারা বুঝি লাগবে না। আপনারা সবাই বলেন নামাজ পড়া লাগবে কি লাগবে না? হুম? আল্লাহর বান্দারা কেন লাগাও, নামাজ ছাড়া কোনো গতি নাই গো মা। একটু খেয়াল করে শুনুন, কোন পথ দিয়া যাবেন, কোন পথ দিয়া যাবেন? যেই পথ দিয়া যাবেন মালিকের কাছে ধরা দেওয়া লাগবে। কার কাছে ধরা দেওয়া লাগবে? আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে না। মা বোনেরা গো, দিলটা নরম করে দিয়া শুনুন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক রোজ যাজা কাহাই, বিচার দিনের মালিকেরা, বিচার দিনের মালিক, বিচার দিনের মালিক আমার আল্লাহ। এরকম কোট গড়াই বসে যাবে, আমার আল্লাহ ডাকে দিয়ে বলবে, ও ফেরেশতা, দুনিয়াতে যে বেশি ধনী ছিল তাকে ধরে নিয়ে আসো, যে দুনিয়াতে বেশি ধনী ছিল তাকে ধরে নিয়ে যাবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ধনী রে, তুমি কি দুনিয়াতে নামাজ পড়েছ?
ধনী উঠে বলবে, রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করে দিয়েছ, আমি কোনোদিন নামাজের টাইম পাই নাই, আমি জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই। আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, ও ফেরেশতা, ইনার হাতে পায়ে লোহার জিঞ্জির পরাও, টানা হেঁচড়া করে জাহান্নামে নিক্ষেপ করো। ইনার আমি কোনো কথা শুনতে চাই না, ইনার আমি কোনো কথাই শুনতে চাই না। মা বোনেরা গো, ইনাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুলাইমান আলাইহিস সালামকে সারা জাহানের রাজত্ব দেওয়া হয়েছিল, এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, এই মিথ্যাবাদীকে জাহান্নামে পালাও। দরদি মা বোনেরা, এবার আমার আল্লাহ ডাকে দেবে, দুনিয়াতে যারা বেশি রোগ তাকে ধরে নিয়ে আসো, যারা বেশি রোগ তাকে ধরে নিয়ে যাবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, রুগী রে, তুমি কি দুনিয়াতে নামাজ পড়েছো? রুগী উঠে বলবে, রব্বুল আলামিন, আমার ঘাড় ব্যথা, মাথা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, রব্বুল আলামিন আমি অজুর পানি লাড়তে পারি না, নিউমোনিয়া সর্দি কাশি বেড়ে যায়, আমি যে জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই। আমার আল্লাহ ডাকে দিয়ে বলবে, ও বান্দা বান্দিগণ, কতদিন অসুস্থ ছিলাম? এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস। আমার বান্দা বান্দিগণ, তুমি কতদিন অসুস্থ ছিলা? এক বছর, দুই বছর, তিন বছর, কত বছর অসুস্থ ছিলেন? সুন্দর করে মনোযোগ লাগাও মা বোনেরা গো, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে কতদিন অসুস্থ ছিলা, কত বছর? আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পোকাই খেয়েছে, কত বছর? আল্লাহর বান্দারা কানে লাগাও, আইয়ুব আলাইহিস সালামের পচতে পচতে গোটা অল বডি পচে গিয়েছে। গ্রামবাসী মানুষ যায় বলতো, আইয়ুব নবী তুমি গ্রামেই বাস করো, তোমার গন্ধে আমরা থাকতে পারছি না, আমরা ভেগে চলে যাই। মা বোনেরা গো, মমিনেরা নিজে কষ্ট পায়, অপরকে কষ্ট কোনোদিন দেয় নাকি? আইয়ুব নবী ডাকে দিয়ে বলে, আল্লাহর বান্দারা তোমরা গ্রামেই বাস করো, আমি গ্রাম থেকে চলে যাই। মা বোনেরা গো, আইয়ুব নবী যখন অজু করাতে বসেছেন, পোকাগুলি দরদর করে জমিনে নেমে যাইত। যখন অজি হয়ে যাইত ডাকে দিত, আই রে পোকা আই, যাস না রে পোকা যাস না, আমার আল্লাহ তোদের খাওয়ার হুকুম দিয়েছে, তোরা খা। আর তোমার আমার গায়ে যদি পোকা দিত, কি বলতেন? পাপ করেছে, পাপের কারণে পোকা দিয়েছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই মিনাস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। কে বলছে? আমি বলছি না কোরআন বলছে? না মুংলির বাজারে মার্কেট করলাম ওখানে আনলাম? বলেন কোথা থেকে কথা বলছি আমি? কোরআনে আছে না নাই? কোরআন থেকে বলছি না কোথায় বলছি?
আল্লাহর বান্দারা কানে লাগাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, ওরে আমার বান্দা বান্দিগণ, আমি রব্বুল আলামিন দুনিয়াতে খাসি বকরি লালন পালন করেন, করেন না? ভুসি পাতা রুটি ইত্যাদি খাওয়ায় লাদুস লুদুস তৈরি করেন, মোটা তাজা তৈরি করেন, কি করার জন্য? ওটাকে মেয়ের বিয়েতে জবাই করার জন্য, ওটাকে কুরবানি দেওয়ার জন্য, ওটাকে জবাই করে গোস্ত খাওয়ার জন্য, ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা বান্দিগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে দুনিয়ার মানুষ, যারা নামাজ পড়বে পর্দা করবে, আমি আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবে, আমি তাদেরকে ধাপাড়ে ধাপাড়ে বিপদ দিব। এই জন্য বিপদ দিব, তারা পরীক্ষায় পাশ করে কি ফেল করে দেয়। ওয়া বাশির সাবেরিন, মা বোনেরা, তাদের পরীক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ ধাপাড়ে ধাপাড়ে বিপদ দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা দুনিয়াতে নামাজ পড়ে না, পর্দা করে না, তারাই আবার কি বলে জানেন? এত নামাজ পড়িস, এত পর্দা করিস, এত রোগ দেয় কেন? সুবহানাল্লাহ কথা পারেন না? রোগ কে দেয়? রোগ কিন্তু আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। রোগ যার ভিতরে রোগ দেয় মা বোনেরা গো, রোগের কারণে অনেক গুনাহ মাফ হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা বুঝি না, আমরা বলি তোরা তো নামাজ পড়িস, তোরা আবার রোগ দেয় কে? অথচ বুঝিস না যে আমার রোগ দেয় আল্লাহর গুনাহগুলি ঝরার জন্য। সুবহানাল্লাহ। রোগ দেয় গুনাহ ঝরার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। কি করার জন্য? ইমান যত মজবুত তার পরীক্ষা তত মজবুত। সুবহানাল্লাহ কোন। দেখেন আইয়ুব নবীকে পোকাই খাইলো, কত বড় একটা পরীক্ষা। মা বোনেরা, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডে ফেলে দিল, গতি ফেলে দিল। কুলনা ইয়ানারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। যখন নমরুদ কুণ্ডু জ্বালাইল, মা বোনেরা গো, কুণ্ডুর ভিতরে যখন ইব্রাহিমকে ফেলে দিল, এইবার জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওরে ইব্রাহিম খলিলুল্লাহ, আমার কাছে আমার আল্লাহ ছয় হাজার পাখা দিয়েছে, আমাকে একটু বলো নূরের পাখা দিয়ে আগুনে লিবাইয়ে দিন। ইব্রাহিম খলিল ডাক দিয়ে বলে, ওরে জিব্রাইল, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, আমার পরীক্ষা চলতেছে, আমার পরীক্ষা চলতেছে। আমি অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমি কানা আল্লাহর ইবাদত করি না। এইবার আমার আল্লাহ, আমি যদি আগুনে পড়ে যাই, আমার আল্লাহ দেখেছে কিনা? আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে। মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল না, হে ইব্রাহিম তুমি বলো ইয়ানার কুনি বার দাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। মা বোনেরা, তোমার ছেলে যদি ডালে পুড়ে, তোমার ছেলে যদি আগুনে পুড়ে, তোমার ছেলে যদি গুড়ে পুড়ে, আয়াতখানা পড়ে ফু দিয়া দিবে, মা গো তোমার ছেলের ঘাউ ধরবে না, খুশকা পড়বে না, জ্বলবে না, কে নিভাইয়ে দিবে? কোথায় আছে? কোথায় আছে? আছে না নাই?
মা বোনেরা সতেরো পাড়ায় আছে দেখেন, সতেরো পাড়ায় সূরা আম্বিয়ার ভিতরে ইয়া নারো কুনি বারদা উয়া সালামান আলা ইব্রাহিম। প্রথম আছে কুলনা, কুলনা মানে আমার আল্লাহ বলছে হে ইব্রাহিম তুমি বলো ইয়া নারো কুনি বারদা উয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, ওরে দাহু দাহু আগুন, আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগানে পরিণত হয়ে যাও। আরো একবার, আমার নবী মক্কার ফুল, আমার নবী মক্কার ফুল ফুটেছে ওই না নদীতে। লা আমার নবী মক্কার ফুল ফুটেছে মক্কার জমিনে। লা কাফের বেদিন চিনল না রে, কাফের বেদিন আবু জেহেল চিনল না আমার নবীকে। লা মক্কার জমিনে ফুল ফুটেছে, মক্কার জমিনে ফুল ফুটেছে আমার নবীর দিওয়ানা। লা কাফের বেদিন আবু লাহাব, কাফের বেদিন আবু লাহাব চিনল না আমার নবীকে। লা পশু পাখি সবাই চিনে, পশু পাখি সবাই চিনে, চিনল না আবার আবু জেহেলে। লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখানে দাঁড়িয়ে না থেকে ভিতরে আসি বসেন, তাহলে ছবি হবে শোনা, বসা হবে, কে বললে হবে না? লাথি জ্বালাবে, লাথি লিয়াই বসেন, কতজন ছেলে লিয়া বসে নেই। ও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা বোনেরা গো, একদিন নয় দুই দিন নয়, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ভিতরে কি চল্লিশ দিন থাকলো। কতদিন?
কতদিন? একচল্লিশ দিন। নমরুদ ডাক দিয়ে বলে, ওরে আগুন, আগুন রে, ইব্রাহিমকে জ্বালাইতে কেন পারছিস না? আগুনের জবান খুলে দেয়, আগুন ডাক দিয়ে বলে, ওরে নমরুদ, একটু তুই আগুনের কাছে আসি দেখ তোকে কি করি, তোকে কি করছি আয়। ইব্রাহিমকে ফালাহুল মাওলা মালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় মা বোনেরা, জীবজন্তু তার অনুগত হয়ে যায় যেরকম। সুবহানাল্লাহ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, এইবার।